প্রথমবারের মতো আমি লন্ডনে এবং যারা অর্গানাইজার নেক্সট স্টেজ আবদুল্লাহ ভাই আবদুল্লাহ মাহমুদ এবং তার অল টিম ইজ ডুইং ভেরি গুড ফর দ্য শো টুমরো মাই রিহার্সেল ইজ গোয়িং ইজ ভেরি গুড অ্যান্ড আমি এখানকার সহকর্মীদের নিয়ে পারফরমেন্স করতে চাই যেহেতু আমি এখানে এসেছি এবং আই এম টু মাছ এক্সাইটেড ফর দ্য টুমরো টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন অলসো আই থিঙ্ক লটস অফ পিপুল উইল কাম অ্যান্ড ওয়াচ আওয়ার শো বিকজ ইস এ নাইস ওয়েদার অ্যান্ড মোস্ট অফ অল দ্য স্টেজ ওয়াজ দ্য ভেরি গুড স্টেজ ইজ ভেরি নাইস এন্ড ইজ ভেরি বিগ স্টেজ লাইক এ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম লাইক দিস অ্যান্ড বাঙালি ইন্টারন্যাশনাল বাংলাদেশি ফেস্টিভ্যাল লন্ডন আমার মনে হয় সমস্ত বাঙালিদের আসা উচিত বাঙালি যারা শিল্পী আসছে সবাইকে পৃষ্ঠপোষক করা সবাইকে পৃষ্ঠপোষক করা উচিত বাট আমরা আসছি ফর্দা বাঙালিদের জন্য এবং আমি মনে করি এটা একটা বড়ো শো হয়ে থাকবে স্টেডিয়াম অনেক বড়ো মাঠ ওয়েদার ভালো সব কিছু মিলে আমার মনে হয় যারা দেখবেন এবং বাংলাদেশকে ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন ধরে নিলাম আমাদেরকে অনেকে ভালোবাসেন না তারপর বাংলাদেশের জন্য এই একটা মানুষ এত কষ্ট করেছে আপনাদের একত্রিত করার জন্য সবার জন্য অ্যাটলিস্ট কালকে মাঠে আসবেন মাইলান স্টেডিয়ামে এবং এনজয় করবেন বাংলাদেশের সমস্ত বড় বড় শিল্পীরা আসছে তাদের পরিবেশনা আমাদের সাথে কথা হবে আড্ডা হবে এবং অনেক সারপ্রাইজ ওয়েট করছে আমরা কী কী করবো আপনাদের সাথে না আমি আমি আশা করি যারা দর্শক আসবেন কেউ হতাশ হবেন না দে উইল এনজয় ইউর দেয়ার টাইম আজ রকশাল নিশ্চয়ই গান না তাও তো এখন অলরাউন্ডার তাও গাই গাইতে হয় তো মোটামুটি আমি পারফর্ম করবো ইনশাল্লাহ জনপ্রিয় গান এবং যে গানের সুন্দর ছাড়া বাংলাদেশ এখন নাচে বিড়ি গান বিড়ি খেলে হয় ক্যান্সার সব প্রশ্নের থাকে না ইট ইজ সুপার হিট নাও ইন অল ওভার দ্য ওয়ার্ল্ড বাঙালি কমিউনিটি ইনশাল্লাহ সেটা সবাই দেখবে স্পেশালি আবদুল্লাহ ভাইয়ের এটা হচ্ছে রিকোয়েস্ট ছিল যেন বিড়ি গানের পারফরমেন্স করা হয় সেটা থাকবে ইনশাল্লাহ আপনাদের সাথে ফান থাকবে আরও অনেক কিছু থাকবে সব বলে গেলে তো আর পাবলিক বলবে শুনিয়ে ফেলেছি

যারা যারা এখনো টিকিট কিনেন নাই প্লিজ আপনারা টিকিট কালেক্ট করেন কারণ জায়েদ খান উইল ব্রক দ্য স্টেজ ইনশাআল্লাহ থ্যাঙ্ক ইউ জায়দ ভাই থ্যাঙ্ক ইউ ভেরি মাচ